বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, বিশেষ করে আমার জন্মভূমি প্রিয় মাতৃভূমি ঝালকাঠি নলছিটিবাসী, সবাইকে আমার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি শেখ নেয়ামুল করিম। আমার সম্পর্কে অনেকে জানেন, আবার কেউ কেউ মাঝে মাঝে আমার সম্পর্কে জানতে চান। আমি আজ আপনাদের সামনে আমাকেই পেশ করছি। আমার জন্ম ঝালকাঠি নলছিটি থানায়, পৌরসভার ভিতরে অনুরাগ গ্রামে উনিশশো সাতাত্তর সালের সেপ্টেম্বর মাসে। আমার সেখান থেকেই প্রাইমারি স্কুল পড়ালেখা। আমি সেখানে এবং মাধ্যমিক স্তরে আমি নলছিটি মার্চেন্ট স্কুল, নলছিটি পৌরসভার প্রপারের শিক্ষা প্রতিষ্ঠান নলছিটি মার্চেন্ট স্কুল থেকে এইচএসসি পর্যন্ত পড়ালেখা করেছি। অতঃপর বিএম কলেজে ইন্টারমিডিয়েট, অনার্স, মাস্টার্স পাশ করেছি। ব্যবস্থাপনা সম্মান এবং এমকম ব্যবস্থাপনা মাস্টার্স আমি পাশ করেছি। আমি আমার পারিবারিকভাবে আমরা আট ভাই বোন, আমরা সবাই আমরা ছোটবেলা আমরা গ্রামেই জন্মগ্রহণ করেছি এবং আমাদের স্কুল লেভেল পর্যন্ত আমরা নলছিটিতেই পড়ালেখা করেছি। আমার ভাই বোনদের মধ্যে আমার সবার বড় হচ্ছে বোন। তিনি আমাদের নলছিটি বালিকা বিদ্যালয় থেকে যশোর বোর্ডে প্রথম, নলছিটির প্রথম বোর্ড স্ট্যান্ডধারী, চতুর্থ বোর্ড স্ট্যান্ড ধারণ করেছে এবং সেই মহিলাদের মধ্যে প্রথম বোর্ড স্ট্যান্ডধারী। আমাদের অন্যান্য ভাই বোনরাও আমরা বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আমরা পড়ালেখা করেছি। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা এরকম চারজন আছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছে। আমাদের ভাই বোনদের মধ্যে সবার ছোট হচ্ছে ব্যারিস্টার শেখ মাইনুল করিম। সে এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসাবে আছে। অন্যান্য ভাই, বড় ভাই উনি ইসলাম ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করছেন। একজন বিমান বাহিনীতে অফিসার হিসাবে কর্মরত আছেন। এই হচ্ছে আমাদের। আমার বাবা একজন সরকারি কর্মকর্তা ছিলেন, ঝালকাঠি ডিসি অফিসে চাকরিরত অবস্থায় তিনি রিটায়ার করেছেন। আমার পারিবারিকভাবে আমার মাতুল হচ্ছে সাতুরিয়া মিয়া বাড়ি, শেখ শেরে বাংলাকে ফজলুল হকের নানা, আমাদের নানা, এরা একই মিয়া বংশের, সাতুরিয়ায় ওনাদের বংশধর। আমার পিতৃকুল হচ্ছে সম্রাট শাহ সুজার অন্যতম প্রধান সেনাপতি শেখ ফেলুর বংশধর। শাহ সুজা যখন এখান থেকে চলে যান তখন তার অন্যতম প্রধান সেনাপতি তিনি এখানে বসবাস বসতি স্থাপন করে। সেই হিসাবে এই এলাকা আমাদের দীর্ঘদিন ধরে এখানেই বসবাস। আমরা আমাদের একাডেমিক জীবন যদি আমরা বলি, তাহলে বিএম কলেজে আমি যেহেতু পড়ালেখা করেছি, বিএম কলেজে ছাত্র সংসদ নির্বাচনে আমি সর্বোচ্চ সংখ্যক ভোট পেয়ে আমি ছাত্র সংসদে নির্বাচিত এজিএস ছিলাম। ছাত্র সংসদে নির্বাচিত অবস্থায় আমি বেশ কিছু কর্মকাণ্ড বিএম কলেজ ক্যাম্পাসে আমি সম্পাদন করেছি। আমার এক বছরে মসজিদ ফান্ডের টাকা দিয়ে আমি বিএম কলেজ মসজিদটাকে দ্বিতল বিশিষ্ট করেছিলাম, কিন্তু সেই বিএম কলেজ দুই হাজার দুই সালে নির্বাচনের পর তেইশ বছর পরিবর্তন হয়েছে, কিন্তু এই তেইশ বছরে বিএম কলেজে সেই মসজিদের আর কোনো পরিবর্তন হয়নি। তো সেই ক্ষেত্রে এই প্রসঙ্গে আমি বলতে চাই, আসলে সত্যিকার অর্থে যদি প্রত্যেকটি অর্থের যদি যথাযথভাবে ব্যবহার নিশ্চিত করা যায়, তাহলে এই দেশের যতটুকু বরাদ্দ থাকে সেই বরাদ্দ দিয়ে অনেক কিছু পরিবর্তন করা সম্ভব। কিন্তু আমরা সীমাহীন দুর্নীতি, আত্মসাৎ, অল্প সময় বড়লোক হওয়ার মানসিকতার কারণে আমরা রাষ্ট্রের সুবিধাগুলো জনগণের দোরগোড়ায় আমরা পৌঁছাতে পারি না। যার আমি যেহেতু ছাত্র সংসদে নির্বাচিত একজন প্রতিনিধি ছিলাম, সেই হিসাবে এই বিষয়টা আমার কাছে অত্যন্ত স্পষ্ট। পারিবারিক জীবনে আমি আমার একটি কন্যা সন্তানের বাবা। আমার স্ত্রী একজন পেশাগতভাবে একজন ডক্টর, তেত্রিশতম বিসিএস করেছে এবং আমাদের ঢাকায় এখন বসবাস করছি। আর আমার পেশাগতভাবে আমি একটা ডেভেলপার কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর হিসাবে দায়িত্ব পালন করছি। এছাড়া ট্রাভেল এজেন্সি সহ অ্যাগ্রো কিছু বিজনেস রয়েছে। আমি কিছু কোম্পানির কনসালটেন্ট হিসাবেও দায়িত্ব পালন করছি। আমার Bangladesh real estate and housing association of Bangladesh রিহ্যাবের আমি একজন সদস্য। আমি বিএলডিএ এবং আটাবের একজন সদস্য হিসাবে আছি। আমি industrialist and businessman welfare foundation I B W F এর আর কেন্দ্রীয় কমিটির একজন সদস্য হিসাবে আমি দায়িত্ব পালন করছি। বাংলাদেশের ব্যবসার জগতে তরুণ উদ্যোক্তা সৃষ্টির ক্ষেত্রে আমি আমার জায়গা থেকে সাধ্যমতো আমি চেষ্টা করে আসছি এবং আপনাদের দয়া আমার প্রচেষ্টায় ইতিমধ্যে অনেক তরুণ উদ্যোক্তা তৈরি হয়েছে, যারা বাংলাদেশের বিভিন্ন সেক্টরে নানান ধরনের ভূমিকা পালন করে যাচ্ছে। আমার জায়গা থেকে যদি আমি বলি, আমাদের ছাত্র রাজনীতির ছাত্র রাজনীতির ক্ষেত্রে আমি ইসলামী ছাত্র শিবিরের নলছিটি থানা শাখার সম্পাদকের দায়িত্ব পালন করেছি। ঝালকাঠি জেলার তত্ত্বাবধায়ক ছিলাম, বিএম কলেজের সভাপতি ছিলাম, বরিশাল মহানগরীর সভাপতি ছিলাম, কেন্দ্রীয় সংগঠনের কেন্দ্রীয় তথ্য গবেষণা সম্পাদক, শিক্ষা সম্পাদক, অফিস সম্পাদক ও ছাত্র আন্দোলন সম্পাদক হিসাবে কেন্দ্রীয় কমিটিতে দায়িত্ব পালন করেছি।
আমি বাংলাদেশের প্রায় সকল বিভাগে আমি ছাত্র সংগঠনের কার্যক্রম নিয়ে বিভাগের তত্ত্বাবধান এবং বিশ্ববিদ্যালয়গুলোর কার্যক্রম মনিটরিং করেছি। আমাদের সেই সময়ের ছাত্র সংসদে থাকাকালীন তথা ছাত্র রাজনীতি থাকাকালীন সময়ে বেশ কিছু মামলার শিকার হয়েছি। পরবর্তী রাজনৈতিক জীবনেও আমি এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর শিল্প বাণিজ্য বিভাগের সিনিয়র ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছি। আমার এই রাজনৈতিক জীবনে অনেক মামলা, হামলা, নির্যাতনের শিকার হয়েছি। বহুবার জীবনের ঝুঁকি নিয়ে ময়দানে ভূমিকা পালন করেছি। মাসের পর মাস আমি জেল খেটেছি। তার পরেও আমি এদেশের মানুষের কাছ থেকে আমি দূরে সরি নাই। আমার ছাত্র অবস্থায় আমার এলাকার যে কোনো জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমি সবার জন্য রক্ত, মেডিকেল সুবিধা, ভর্তি সমস্যা, অন্যান্য সকল ক্ষেত্রে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ ভূমিকা পালন করার চেষ্টা করেছি। ছাত্র জীবন শেষেও আমি বিশেষ করে ঝালকাঠি নলছিটি মানুষের আমি পাশে ছিলাম। তাদের যে কোনো সুখে দুঃখে, সুবিধা অসুবিধায় আমি তাদের পাশে থাকার জন্য আমি সাধ্যমতো চেষ্টা করেছি। ঝালকাঠি এবং নলছিটিতে আমি বিভিন্ন দুর্যোগে, সিডর, আইলা থেকে শুরু করে অন্যান্য দুর্যোগে আমি আমার জায়গা থেকে সাধ্যমতো দেশ এবং বিদেশ থেকে বিভিন্ন দাতা সংস্থা থেকে এবং ব্যক্তিগত বিভিন্ন ব্যক্তিদের সহযোগিতায় অনেক সামাজিক কর্মকাণ্ড আমি পরিচালনা করেছি। আমার সেই কাজের ধারাবাহিকতায় আমি ঝালকাঠিতে বিভিন্ন সময় শীতবস্ত্র বিতরণ, মেধাবী ছাত্রদের বৃত্তি প্রদান, গুণীজন সংবর্ধনা, মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে পানীয় সুবিধা দেওয়ার জন্য, সুপেয় পানির নিশ্চয়তা দেওয়ার জন্য অনেক টিউবওয়েল, শত শত টিউবওয়েলের ব্যবস্থা করেছি আমার ঝালকাঠি নলছিটি এলাকার মধ্যে। আমি এ পর্যন্ত বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে আমি এ পর্যন্ত ঊনসত্তরটি সম্পূর্ণ নতুন মসজিদ ঝালকাঠি এবং নলছিটিতে নির্মাণ করেছি, যার জন্য যথেষ্ট পরিমাণে বরাদ্দ সেখানে ছিল এবং আংশিকভাবে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট তথা মসজিদের সংস্কারের ব্যাপারে আমার জায়গা থেকে আমি ভূমিকা পালন করেছি। আমি এটুকু মনে করি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে মাতৃভূমিকে পাঠিয়েছে, আমি নিজ ইচ্ছে আসিনি, আল্লাহ আমাকে এই, এই জায়গার জন্য মনোনীত করে পাঠিয়েছেন। সেই হিসাবে এই এলাকার মানুষের জন্য এটা আমার নৈতিক দায়িত্ব হিসাবেই এটা আমি আমি মনে করি। এবং আজকের এই সময় এসে আমি এতটুকু বলতে চাই যে আমি অতীতে যেরকম এখানের ঝালকাঠি নলছিটির মানুষের জন্য আমি কাজ করেছি, বর্তমানেও আমি তাদের পাশে আছি এবং ভবিষ্যতেও এই মানুষের সেবায় আমি পাশে থাকতে চাই এবং আমি এক্ষেত্রে দেশবাসীর প্রতি তথা ঝালকাঠি নলছিটির আমার জন্মভূমির মানুষের প্রতি আমি অনুরোধ রাখব। আমি তাদের কাছে আহ্বান জানাতে চাই যে আমি অতীতে যেরকম আপনাদের পাশে ছিলাম, এখন আছি, ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। আপনাদের সেবায় যেন আমি নিজেকে সম্পৃক্ত রাখতে পারি সে ব্যাপারে আপনাদের দোয়া এবং সহযোগিতা প্রত্যাশা করে আমি আবারও সকলের কাছে দোয়া চেয়ে সকলকে ধন্যবাদ এবং সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।